সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেল আজকে অবস্থান করছে রাজশাহী বিভাগের পাবনা জেলার ঈশ্বরদী থানা অরোনখোলা হাট। হাট চলমান, প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে। গত কয়েকদিন থেকে বৃষ্টির প্রাদুর্ভাবের কারণে সবগুলো গরু জড়ো হয়েছিল একসাথে এবং আজকে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, একসঙ্গে সবগুলো গরু এসেছে হাটে। গরু দেখাশোনা চলছে। কথা বলবো আমাদের মিলন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। এই যে বৃষ্টির দিনে কি খালি কালেকশন করেছেন?
হ্যাঁ হ্যাঁ
বিক্রি তো হয় না। এই যে দামদর হচ্ছে, দামদর করেন দেখি আমরা গরুটা হয়ে যাবে কি। বড় ভাই, তাহলে কি দামদর হচ্ছে নাকি?
হ্যাঁ, দাম দর হচ্ছে।
কতগুলো নিয়ে আসছেন?
বারো পিস আছে।
বারোটা।
হ্যাঁ, আচ্ছা ছোট থেকে দেখাও।
ছোট থেকে দেখবো। প্রতিটা গরু আজকে আমি দেখলাম পা মোটা, জাত মানে ভালো।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর বাচ্চা।
মিলন ভাই যাই বলেন, দর্শক শুধু চাই কম দামে গরু, কম দামের গরু কত কি আছে বলেন? এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দিকে।
মাথা কান দেখে বুঝতে পারবে? শির দাঁড়া কালেকশন দেখেন, পা গুলা দেখেন, মোটা মোটা পা, আমি আগে বলেছি। কয় মাস এটা?
এটা বারো তেরো মাসের মতো হয়েছে।
বারো তেরো মাস। দাম কত যাচ্ছে আজকে হাটে?
দাম চাচ্ছি ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি।
হ্যাঁ ছিয়াশি।
বেশি হয়ে যাচ্ছে না একটু?
না আরো কম আছে তো।
কম আছে?
হ্যাঁ কম আছে, দাম দর করে নিতে হবে, একটু বেশি না।
আচ্ছা আচ্ছা, আশির নিচে না উপরে?
না উপরে, একটু উপরে।
আশির একটু উপরে যাওয়া লাগবে।
হ্যাঁ একটু উপরে যাওয়া লাগবে।
দর্শক, বারো মাসের একটা গরু আশির উপরে যাওয়া লাগবে। দেখতে পাচ্ছেন গরুগুলো যা তাকে দেখবেন।
হ্যাঁ খুব জাত
এই সাইজের গরু অনেকে দেখাবে সত্তরে পাওয়া যাবে, কিন্তু আসলে তো দিতে পারবে না।
না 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 না, সত্তরে করলে তো হবে না, তার তো গরু থাকা লাগবে নাকি?
পারবে? পারবে না, গরু থাকা লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, খালি অ্যাড দিলে কি হবে, তার গরু থাকা লাগবে। ও তো খাও খাও অ্যাড দেয়।
গতদিন যেমন আপনার কাছে পাঁচটা ছিল, আমরা পাঁচটা দেখিয়েছি।
হ্যাঁ
যেদিন যেমন থাকে আপনার কাছে তেমনই দেখি আমরা।
দেখান, এটা বাটি খরচ।
এইটা কি জাতের কালোটা? বাটি ক্রস।
হ্যাঁ ফিজিয়ানের বাটি খরচ।
আচ্ছা আচ্ছা, কয় মাস হয়েছে এটা?
এটা তেরো চোদ্দ মাস হবে।
তেরো চোদ্দ মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখার মতো আর একটা গরু,
এই মাজাটা তো দেখা কত সুন্দর, একবারে মাজার দিকে দাঁড়ায় আছে।
মাজা মোটা নাকি? দাম কত যাচ্ছেন হাটে?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
একশো পাঁচ।
হ্যাঁ
নব্বই হবে না?
না না, নব্বই তো পারে যেতে হবে।
উপরে যাইতে হবে। দর্শক, আমরা শুধু ধারণা না, আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন দামে বিক্রি হবে এই গরুগুলো। জাতমান দেখবেন। ওই পাশে একটা গরুর দাম দর হচ্ছে, ওই গরুটা কিন্তু অনেক সুন্দর, আমি দেখেছি। ভাই আপনি গরু নেবেন? হয়তো এই ভাই গরু নিবে, দেখা যাক।
কয়টা মিলে হাটে?
হবে হবে ভাই, মনে হচ্ছে হবে।
না হবে না, ওই লাখের নিচে বল।
নিজে বলে আছে। ওটা আমরা পরে দেখবো। ওটা পাঁচ নম্বর গরু। তিন নম্বরটা দেখান, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেন ফ্রিজিয়ান। পা মোটা মোটা নাকি?
সেই মোটামুটি
আচ্ছা আচ্ছা, চামড়া অনেক ঢিল আছে।
অনেক ভিড় অনেক।
কয় মাস এটা?
এটা আর এক এগারো বারো মাস হবে।
এগারো বারো মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন হাটে?
এটা দাম চাচ্ছি ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই। আগের তুলনায় মাংস কম আছে, দর্শক লক্ষ্য করবেন, যে কারণে দামটাও কিছুটা কমে এসছে।
হ্যাঁ হ্যাঁ
পাশেরটা দেখান, এটা হচ্ছে ব্ল্যাক ক্রস, বাটি ক্রস যেটাকে বলছেন।
হ্যাঁ, এটা ব্ল্যাক করস। হ্যাঁ করস, হ্যাঁ বাটি করস,
আচ্ছা আচ্ছা, কালো চুকচুকে কালার, গঠন ভালো।
একবারে ভালো বাচ্চা।
কয় মাস এটার?
এটা কত? এটা মনে হয় তেরো চোদ্দ মাস হবে।
তেরো চোদ্দ মাস। দাম
এটা দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার।
একশো পাঁচ চাচ্ছেন, দাম দর করে নিতে হবে।
দাম হ্যাঁ হাটের মতো দাম চাচ্ছি।
এটা হাট, হাটের মতো দাম দর করবেন। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান, এইটাই হচ্ছে সেই গরু যেটা দাম দর হচ্ছিল।
হ্যাঁ এটাই
গরুটা আমরা দেখবো, পা গুলা দেখেন,
পা গুলো একবার ঢেকির খাইটি,
সামনে পেছনে দুইটা চারটা পা, চারটা পা হচ্ছে অনেক মোটা।
চারটা পায়ে একবার ঢেকির খাইটির মতো,
মাজার সাইজ দেখেন,
Original Holstein Friesian।
Original Holstein Friesian। কয় মাস হবে এটা?
এটা বারো তেরো মাসের মতো,
বারো তেরো মাস। বারো তেরো মাসের লেজের গোফালিটা দেখেন কতটা মোটা।
মোটা কত নেসটা।
কত চাচ্ছেন কত এটা?
এটা দাম চাচ্ছে এক লক্ষ দশ হাজার।
একশো দশ চেয়েছেন, অলরেডি একশো দশ, একশো ভাঙতে বলে।
হ্যাঁ
আচ্ছা, কোনো দাম কি বলে গেছে?
হ্যাঁ বলেছে।
বলেছে, সেটা বলা যাবে না, হাটের ব্যাপার।
না না ওটা বলা যাবে না।
একশো ভাঙতে বলে সেটা আপনারা দেখেন, তারপরও ভাই কিন্তু দিতে পারে নাই। ছয় নাম্বারটা দেখবো আমরা, এটা একটা ব্ল্যাক গরু, এটা ক্রস, বাটি ক্রস।
হ্যাঁ এটাও করস। হ্যাঁ পাটি করস।
তবে বাটি ক্রস গুলো নেওয়ার সময় যেটা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে বাটি ক্রসটা যাতে গায়ে লম্বা হয়, মোটা এবং গোল গরু নেওয়া যাবে না, লম্বা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তবে আপনি আরো ভালোভাবে এটাকে ফ্যাটেনিং করতে পারবেন।
হ্যাঁ ফ্যামিলি মানে কি খুব খুব লুজ।
লুজ আছে।
হ্যাঁ এটা তেরো চোদ্দ মাস।
কয় মাস এটা? তেরো চোদ্দ মাস। দাম কেমন এটার?
এটা দাম চাচ্ছি এক লক্ষ দশ হাজার।
এক লাখ দশ।
দশ,
কেমন কি এটা নিচে হবে না উপরে যেতে হবে?
ওই একটু উপরেই।
একটু উপরেই। আচ্ছা আচ্ছা, এবার একটা গভর্নমেন্টটা দেখছি বিশাল মোটা।
হ্যাঁ এটাও,
এটা কি আসলে বাটি ক্রস? মানে এটা হয়তো শাহিওয়ালের ক্রস আছে, শাহিওয়ালের সাথে হলস্টাইন দেখেন, বা অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের গরুর সাথে শাহিওয়াল আছে।
হ্যাঁ শাহিওয়ালের মিক্স আছে।
এটা পা গোলা মাজাটা। এটা কেমন বয়সের গরু ভাই?
এটার বয়স পনেরো ষোলো মাস হবে।
পনেরো ষোলো।
হ্যাঁ হ্যাঁ ওজন চার মন প্লাস হবে।
ওজনে ধারণা দেন তো। চার মন প্লাস।
হ্যাঁ খালি মাংসই।
দাম কেমন এটা?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো। আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনি যে গরু চার মন প্লাস আছে, তাহলে তো আঠাশ হাজার টাকা মন চাচ্ছেন,
হ্যাঁ ওইরকমই, মানে রাখি করে একটু তো দাম দিয়ে নিতে হবে, কারণ ছাব্বিশ সাতাশ তো তাক কটাই কটাই করে পড়ছে।
একটু বেশি দিতে হবে। আচ্ছা, আপনি যেহেতু এটা বলছেন, আপনার কাছে কেউ যদি বলে পাঁচটা গরু কিনে দেওয়া লাগবে ছাব্বিশ হাজার টাকা মনে কাটাই করে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা তো ওইগুলা করি না, না না আমরা ওইগুলা কিনে দিই না, কি জন্য ওই দালালির মধ্যে পড়ে, ঠিক আছে না, দালালির মধ্যে পড়ে, ঠিক আছে।
আছে পর্যাপ্ত? আপনারা কালেকশন করেন না, যাবেন না। আচ্ছা, তাহলে শুধুমাত্র আপনার কাছে আসতে হবে, অন্য অন্য গরুর ব্যাপারে অন্যের সাথে কথা বলতে হবে, এটাই সবচেয়ে ভালো হবে।
আমার জিনিস কিনে হ্যাঁ অন্য জনের ওই কিনে আসি কিনে নেবে, ঠিক আছে। আমরা যেহেতু ওই ওইগুলা দালালি করি না, ঠিক আছে।
ঠিক আছে, অনেক ভালো লাগলো যে কেউ আসলে নিজে কিনবে।
হ্যাঁ
এই যে এটা দেখেন, এটা আট নাম্বার, এটাও তো মোটা।
মোটা মানে কি এটা চার মণ পার হয়ে আছে।
চার মণ পারে। এগুলো কি আর বড় হবে?
হ্যাঁ,
চামড়াতে একটু টানাটানি করেন তো, টানাটানি করলে লুজ আছে নাকি?
আমরা হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কয় মাস আছে এটা?
যেখানটা এটার বয়স ষোলো সতেরো মাস।
ষোলো সতেরো মাস।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি এক লক্ষ পনেরো।
দাম কেমন এটার? এক লাখ পনেরো।
হুম,
আচ্ছা আচ্ছা, চিপ রেট।
একবারে চিপ রেটে আছে,
সবগুলো গরুই খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এইটা দেখবো নয় নাম্বারটা অনেক সুন্দর, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
শিট দাঁড়াগুলো দেখেন, লেজের গোফালি দেখেন, গঠন দেখেন, পা গুলো দেখেন।
একবারে একই রকম। মাজার শেপটা কি।
বয়স কয় মাস হবে এটা?
এটার বয়স হয় ষোলো সতেরো মাসে।
ষোলো সতেরো মাস।
হ্যাঁ,
আসলে মিলন ভাইয়ের কাছে আসলে আমার মনে হয় না যে আপনি খালি হাতে ঘুরে যাবেন। যে গরুগুলা কালেকশন করে ইনশাআল্লাহ দামেও হবে, দামেও হবে।
না পছন্দ তো হবে ইনশাল্লাহ। হ্যাঁ,
মিলন ভাইয়ের কাছে আহামরি কোনো গরুর দাম থাকে না, আমি দেখেছি।
না আমি বেশি দাম চাই না, কারণ তুমি তো জানোই আমার প্রত্যেক দিন হচ্ছে প্রত্যেক প্রতিদিনই সেল দিতে হয়।
মিলন ভাই প্রতিদিন সেল দিতে হবে, না হলে তো হবে না। এটা কত?
এটার দাম চাচ্ছি এক লক্ষ বিশ হাজার।
এক লাখ তিরিশ বিশ।
বিশ হাজার। হ্যাঁ,
মাংস সাড়ে চার মণ হবে,
না একটু কম আছে।
কমে যাবে
হ্যাঁ, সাড়ে চার মণ একটু মনে হয় দু চার পাঁচ কেজি এদিক ওদিক হবে।
একটু কম, চার মণ দশ কেজি পাবে।
হ্যাঁ, অন্যজনা বলবে যে পাঁচ মণ হবে, কিন্তু আমি ওই ওইগুলো আমি বলবো না, ঠিক আছে?
না না না, পাঁচ মণ বলাটা উচিত হবে না।
আমার যেটা হবে সেটাই।
আর আমরা বলবো যে যারা ভিডিওতে বলেন যে এই গরুটা ছাব্বিশ হাজার টাকা মন, সাতাশ হাজার টাকা মন, ভাই কিন্তু রাখি গরুর ব্যবসা করে, কাটাই গরু না।
হ্যাঁ, কাটাই গরু না।
আপনাকে কাটাই গরু ওই হাটায় যেতে হবে, ওই হাটায় যাবেন, আপনি আপনার চাহিদা মতো গরু পাবেন, হবে না।
হ্যাঁ, কাটাই হেঁটে যাচ্ছে, আমার সাথে কাটাইয়ের তুলনা করলে হবে না।
এই যে একটা রানী বাচ্চা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, রানী খুব জাত বাচ্চা।
কয় মাসের এটা?
এটার বয়স তেরো চোদ্দ মাসের মতো হবে।
তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ, তেরো থেকে চোদ্দ মাস।
ওরে বাবা, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি ঢিল,
একবার ঢিল মানে কি, এটা বিগ গরু হবে, আগে তো পনেরো বিশ মণ গোছ লাগবে এই গরুর গায়ে।
পনেরো বিশ মন।
হ্যাঁ,
বললাম ভাই দাম কত এটা?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
পঁচিশ।
যেটুকু পারবে দাম বলে নিবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এ পাশে আরো একটা দেখতে পাচ্ছি, বিশাল হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ
বাড়ি ক্রস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হালকা খরচ আছে।
বাড়ি ক্রস আছে নাকি? হালকা আছে।
হ্যাঁ, এটার বয়স ওই পনেরো ষোলো মাসের মতো হবে।
কয় মাস হয়েছে এটা? পনেরো ষোলো মাস।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
দাম কত নেবেন? এক লাখ পনেরো।
পনেরো।
শেষেরটা কি? এটা কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, না না,
এটার আবার চূড়া নাই, এটা ঘাটটা একটু উঁচু তাই, কিন্তু চূড়া নাই।
হ্যাঁ সেটা নাই, এটা অরিজিনাল হলস্টাইন।
কেমন কি বয়স হয়েছে এটা?
এটা ওই পনেরো ষোলো মাসে হবে।
পনেরো ষোলো মাস।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার।
দাম কেমন এটা? এক লাখ পনেরো।
পনেরো।
দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, দাম করে সুযোগ আছে,
তাহলে এখানে আপনার গরু মোটামুটি আমরা দেখে ফেললাম বারোটা।
বারো পিস।
এক লাখ পঁচিশ ছিল সর্বোচ্চ, সর্বনিম্ন ছিয়াশি।
হ্যাঁ, এক লাখ পঁচিশ হাজার সে আছে।
তাহলে আপনার কাছে এই মানের গরুগুলা এই দামে পাবে।
হ্যাঁ, এই দামে পাবে।
আর যেটা বলে দিলেন সরাসরি, আপনার প্রয়োজন মিলন ভাইয়ের গরুর জন্য কথা বলবেন মিলন ভাইয়ের সাথে, বাইরে যেটা প্রয়োজন বাইরে বাইরের মতো কথা বলবেন।
কারণ আমরা তো
স্বচ্ছতা, জবাবদিহিতামূলক ব্যবসা মিলন ভাইয়ের। তো মিলন ভাই, লট চাইলে লট পাবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, যাদের প্রয়োজন হবে সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, সরাসরি।
আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।